হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই দেখতেই পাচ্ছেন আমাদের কাঁঠাল গাছে দুটো কাঁঠাল ধরেছে। এই কাঁঠাল দুটো হচ্ছে নতুন গাছের কাঁঠাল, এই বছরে প্রথম ধরেছে। এই দেখুন নিচে আরও একটা আছে। শুধু কাঁঠাল গাছই না, আমাদের বাড়িতে আছে লেবুর গাছও এবং আমের গাছ। দেখুন এটা হচ্ছে ফজলি আমের গাছ, আমও ধরেছে, অনেকগুলো আম ধরেছে। দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা। শুধু আমের গাছে না, আমাদের বাড়ির বাগানে আছে একটি বেলের গাছ। এই বেল গাছের নাম হচ্ছে কট। দেখেন বন্ধুরা, আরেকটা নতুন কাঁঠালের গাছে একটা কাঁঠাল ধরেছে। আর এটা হচ্ছে আরেকটা ভিন্ন ধরনের বেলের গাছ। তো গাইস দেখতেই পেলেন আমাদের বাড়ির বাগানে কি কি ফলের গাছ আছে আপনাদের সাথে শেয়ার করলাম আজকের এই নতুন ভিডিওতে। বাই।